গতকাল জামালপুর বৈশাখী মেলায় মঞ্চ মাতায় চিত্রনায়িকা অপু বিশ্বাস। মঞ্চ থেকে নামতেই শাকিব শাকিব স্লোগানে মুখরিত হয় গোটা এরিয়া। ভক্তরা যখন শাকিব শাকিব বলে স্লোগান দিচ্ছিল, অপুর মুখে তখন ভেসে উঠেছিল খুশির আভা। লাল রঙের ড্রেস পরে দারুণ কিছু গানে স্টেজ প্রোগ্রাম করে ঝড় তুলে দিয়েছেন অপু বিশ্বাস। এ সময় শুরু থেকে শেষ পর্যন্ত অপুর পারফরমেন্স ছিল দেখার মতো। সবাই মুগ্ধ হয়ে দেখছিল অপুর পারফরমেন্স। দারুণভাবে নেচে গিয়ে ভক্তদের মাঝে নিজেকে প্রেজেন্ট করেছেন অপু বিশ্বাস। নাচ শেষ হওয়ার পর স্টেজ থেকে যখন অপু নামলেন, তখনই দেখা যায় একটি ভিন্ন রকম দৃশ্য। অপুকে উদ্দেশ্য করে শত শত ভক্ত শাকিব শাকিব বলে স্লোগান দিতে থাকে। ভক্তরা যখন শাকিব শাকিব বলে স্লোগান দিচ্ছিল, তখন অপুর মুখে দেখা যায় আনন্দের একটি হাসি। দু হাজার নয় থেকে শুরু করে এখন পর্যন্ত অভিনয় জীবন ও ব্যক্তিগত জীবন দুই জীবন নিয়ে আলোচনা সমালোচনার তুঙ্গে রয়েছে এই দুই তারকা। শাকিব অপু ভক্তরা এখনও চায় শাকিব অপু মান অভিমান সব ভুলে আবারও বাস্তব জীবনে মিলেমিশে থাকুক এবং বড় পর্দায় এখনও তাদের একসাথে দেখতে চায় তাদের অগণিত ভক্তরা। প্রিয় ভিউয়ার্স, যেখানেই অপু বিশ্বাস সেখানেই শাকিবের স্লোগান। অপুর নামের সাথে জড়িয়ে গিয়েছে শাকিব খান। এখন কি সে নাম চাইলেই মুছতে পারবে? বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে।